আপনার পরিচিত পৃথিবীর সবকিছু থেকে একেবারে ভিন্ন এক স্থান ইয়াকুটস্ক। সাইবেরিয়ার মাঝখানে অবস্থিত এটি পৃথিবীর শীতলতম বসবাসযোগ্য শহর। শীত এখানে কেবল ঋতু নয়, এটি একটি জীবনধারা। বছরে আট মাসই তাপমাত্রা থাকে হিমাঙ্কের নিচে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এখানকার মানুষ এ কঠোর পরিবেশে শুধু বেঁচে থাকে না, তারা প্রকৃতির সঙ্গে এক আশ্চর্য সখ্যতা গড়ে তুলেছে। আজ আমরা জানব সেই মানুষের গল্প, যারা প্রতিকূল পরিবেশে জীবনযাপনকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। ইয়াকুটস্ক রাশিয়ার সাখা প্রজাতন্ত্রের রাজধানী। এখানে বসবাস করছে প্রায় তিন লক্ষ মানুষ। শহরটি লেনা নদীর তীরে অবস্থিত, যা শীতকালে সম্পূর্ণ বরফে ঢাকা পড়ে যায়। শহরের প্রধান বৈশিষ্ট্য এর তীব্র ঠান্ডা। শীতকালে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওঠানামা করে। তাপমাত্রার দিক থেকে এটি পৃথিবীর সবচেয়ে শীতল শহর। ইয়াকুটস্কের মানুষ ঠান্ডাকে কেবল সহ্য করে না, তারা এটাকে জীবনের অংশ হিসেবে গ্রহণ করেছে। ইয়াকুটস্কে প্রকৃতির সাথে মানিয়ে চলাই মানুষের প্রধান চ্যালেঞ্জ। শহরের বাড়িগুলো স্থাপন করা হয়েছে বরফের উপর, কারণ স্থায়ী জমে থাকা বরফের নিচে নির্মাণ করলে ঘর নড়বড়ে হয়ে পড়ে। এখানকার প্রতিটি ভবন মাটির উপরে খুঁটির সাহায্যে দাঁড় করানো। পানির পাইপলাইন মাটির নিচে নয়, বরং উপরে বসানো হয়েছে, কারণ তাপমাত্রা হিমাঙ্কের নিচে গেলে তা জমে যাবে। শহরের বিদ্যুৎ ব্যবস্থা এবং তাপ সরবরাহ পুরোপুরি ঠান্ডা প্রতিরোধী প্রযুক্তির উপর নির্ভরশীল। ইয়াকুটস্কের বাসিন্দাদের সকাল শুরু হয় বরফ পরিষ্কার দিয়ে। এখানের রাস্তাগুলো প্রায় সারা বছরই তুষারে ঢাকা থাকে। গাড়ির ইঞ্জিন বন্ধ করা এক প্রকার বিলাসিতা, কারণ বন্ধ করলে তা আবার চালু করা কঠিন হয়ে পড়ে। ফলে অনেকেই তাদের গাড়ির ইঞ্জিন সারাক্ষণ চালু রাখেন। বাজারেও তুষারের প্রভাব স্পষ্ট। মাছ ও মাংস বিক্রি হয় হিমায়িত অবস্থায়। শীতল তাপমাত্রা খাদ্য সংরক্ষণে সাহায্য করলেও বাজারে এক ধরনের নির্জীব নিস্তব্ধতা তৈরি করে। ইয়াকুটস্কের মানুষের খাদ্যাভ্যাস তাদের পরিবেশের মতোই ভিন্ন। এখানে প্রধান খাবার কাঁচা বা হিমায়িত মাছ ও মাংস, ঘোড়ার মাংস, রেনডিয়ার মাংস এবং স্টোগানিয়া বা কাঁচা হিমায়িত মাছ এখানকার ঐতিহাসিক খাবার। সবজি ও ফল খুব কমই পাওয়া যায়, কারণ শীতল আবহাওয়ায় কৃষি উৎপাদন প্রায় অসম্ভব। ফলে মানুষ তাদের খাবারের চাহিদা মেটায় স্থানীয় পশু সম্পদ ও প্রাকৃতিক সম্পদ থেকে। শীতের তীব্রতা সত্ত্বেও এখানকার শিশু কিশোররা শিক্ষার প্রতি অঙ্গীকারবদ্ধ। যদিও মাইনাস পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার নিচে স্কুল বন্ধ থাকে, তারপরও শীতের দিনগুলোতে তারা স্কুলে যায়। স্কুলের ভেতর গরম রাখার জন্য বিশেষ হিটিং সিস্টেম ব্যবহার করা হয়। ঠান্ডা পরিবেশে খেলাধুলা করা কঠিন হলেও বাচ্চারা বরফে স্কেচিং বা স্লেজিং করেও আনন্দ উপভোগ করে।
ইয়াকুটস্কের মানুষ তাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে গভীরভাবে ভালোবাসে। তাদের গান, নাচ এবং গল্প বলার ঐতিহ্য শীতের কঠোরতাকে সহনীয় করে তোলে। ইসব উৎসব হল তাদের অন্যতম প্রধান অনুষ্ঠান। এটি একটি গ্রীষ্মকালীন উৎসব, যেখানে স্থানীয় মানুষ প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। এই উৎসব শুধু আনন্দের নয়, বরং মানুষকে ঐক্যবদ্ধ রাখার একটি মাধ্যম। ইয়াকুটস্কের প্রতিকূল পরিবেশ বিজ্ঞানীদের কাছে একটি গবেষণার ক্ষেত্র। এখানকার মাটি, বরফ এবং আবহাওয়া সম্পর্কে গবেষণা করে তারা নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছেন। বিশ্ব উষ্ণায়নের প্রভাব নিয়েও এখানে গবেষণা করা হয়। স্থায়ীভাবে জমে থাকা বরফ গলে গেলে কিভাবে তা পরিবেশ ও জীবনে প্রভাব ফেলবে, এই প্রশ্নের উত্তর খুঁজছেন বিজ্ঞানীরা। ইয়াকুটস্ক আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সাথে সহাবস্থান করতে হয়। এই শহরের মানুষ তাদের পরিবেশকে শত্রু নয়, বরং বন্ধুর মতো গ্রহণ করেছে। তাদের প্রতিদিনের জীবন আমাদের বলে যে প্রকৃতি যত কঠিন হোক না কেন, মানুষের ইচ্ছাশক্তি সবকিছুর ঊর্ধ্বে। ইয়াকুটস্ক তাই শুধু একটি শহর নয়, এটি মানুষের সাহস ও স্থিতিশীলতার প্রতীক। ইয়াকুটস্ক পৃথিবীর শীতলতম শহর, আমাদের জন্য একটি শিক্ষার জায়গা। এখানকার মানুষ আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির প্রতিকূলতাকে গ্রহণ করেই আমরা সম্ভাবনার নতুন দুয়ার খুলতে পারি।